আমার মা মরার 2-3 ঘন্টা আগে বাবা আমার মা মারা গেছে রাত 1টায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আগে এই ভিডিওটা দেখুন, তারপর কিছু কথা বলবো।
আমার বাবাকে বারবার পাও ধরে বলছি, ইলিয়াসের আব্বা আমার একটু ইলিয়াসকে একটা নজর দেখাও। আমার বাবা বলে, ও তো মাদ্রাসায়, ওরে তোমার এই রাত্রে কেমনে দেখামো? সকালবেলা আমি ওরে আনবার জন্য যাব, তুমি রাতখানা সুস্থ থাকো। আমার মা বারবার আমার বাবার পাও ধরে বলছিল, সকালবেলা ইলিয়াসের সাথে আমার দেখা হবে, কিন্তু কাফন পরিহিত অবস্থা। আমার বাবা এখনো বেঁচে আছে, তোমরা যাইয়া জিজ্ঞেস করতে পারো ভাই। আমি যখন মাদ্রাসার থেকে আসলাম, আমার বাবা আমারে বুকে নিয়ে বলি, ইলিয়াস রে বাবা, আমি তোর মায়ের মনের আশা পুরো করতে পারি নাই বাবা। সেই আশা আমি বাড়িতে আসলাম, আসিয়া দেখি আমার জনম দুঃখিনী মা আমার বাবার সন্ধ্যার দিকে যা বলছিল তাই হয়ে গেল। আমার মা আমার এই দুনিয়া ছাড়ার 5 মিনিট আগেও বলছিল আমার বাবারে, আমার ইলিয়াস রে তুমি এক নজর দেখাইলা না। আমার ইলিয়াসকে দেখানোর কষ্ট লই আমি মারা গেলাম। কত সত্য উলামা ইকরাম, মৃত্যুর আগে সব মা বাবা তার সন্তানরে দেখতে চায়। মায়ের মতন দরদিনী এই জগতে পাইবা না, যেই মায়ের প্রদতলে জান্নাত সন্তানের ঠিকানা। বাবার মতন দরদিনী এই জগতে পাইবা না, যেই বাবার পায়ের নিচে জান্নাত সন্তানের ঠিকানা। ভাই আমি বলি নাই, আমার বিশ্বনবী বলছে, কি বলে শোন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। হুমা তাসনিয়ার সিগা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম।
এ যুবক ভাই রে, আমার বাড়ির থেকে আসতে একটা নদী বাজত, আমার মা আমারে নৌকায় উঠাই দিয়ে বলে, ইলিয়াস রে যাও বাবা যাও, আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হইব না।
হে আমার সিরাজগঞ্জের কলেজার টুকরা ভাইরা, প্রতিটা রাত্র আমার মায়ের জন্য আমি কাঁদি, তুমি কেন কাঁদবে না? প্রতিদিন যখন ওয়াজে যাই গো, আমি যার বাসায় আজকে খাবার খাইছি, তার বিবি ছেলে মেয়েরা কত আদর করে আমারে পাক করে খাওয়াইছে। এই আদর করে পাকটা আমার মায়ের ওসিয়াত ছিল, ইলিয়াস রে, তুমি যদি আলেম হও গো বাবা, কত মা তোমারে আদর করে খাওয়াইব। আমি কি জানতাম আমার মা আসলে সত্য কথা বলতাছে? আমি এটা কোনোদিনও ভাবি নাই। আজকে আমার মা কই গুজু? গতকালকে আমার মায়ের ওই নদীর পাড় দিয়া গাড়ি চালায় যখন মাহফিলে যাই, আমি আমার ড্রাইভারকে বললাম, জানোস আমার মা নদীর ওই পারে দাঁড়াইছিল, আমি এই পারে। আমার মা হাত উঁচা করে বলছি, ইলিয়াস রে, আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হইব না, তুমি কোনোদিন মাদ্রাসাটা সারিও না বাবা, তুমি যদি আলেম হইতে পারো আমি মা তোমারে দুধের দাবি ছাড়িয়ে দিব। ও আমার আলেম ভাইরা, তোমার মা কি এই কথাটা তোমারে বলছে? আমার মা আমারে বলছে, আমি কসম করে বলে গেলাম। এই যে তোমাদের মেম্বার কেন কাঁদে জানো? হয়তো তার জীবনের এমন কিছু স্মৃতি আছে। বাজান, পৃথিবীতে একটা মাত্র বান্ধবী আছে বিনে পয়সায় খেদমত করছে, সেটা হলো মা। মা কোনোদিন বেতন নেয় নাই রে ভাই, কোনোদিন তোর পয়সা লোভ করে কোনো জিনিস খাওয়ায় নাই। আরে মা নিজে একটা শীতের পোশাক নেয় নাই, তোরে কিনা দিছে রে। আল্লাহ দেখো আমার যুবকরা কাঁদে, আমার বাজানরা কাঁদে, আমার পাশে মেম্বার কাঁদে, মাদ্রাসার সভাপতি সেক্রেটারিরা কাঁদে। যেই যুবকের মা নাই, যেই ভাইয়ের মা নাই, বাবা নাই, তুমি না বলছো মায়ের জন্য মনে করে কাঁদলে কবর আযাব সাথে সাথে মাফ হয়ে যায়। আল্লাহ, আমি যদি আমার মায়ের জন্য কাঁদি, আমার সন্তান একদিন এই মাঠে বসে কাঁদবে। ও আমার বাজানরা, আমার আলেম ভাইরাও, ইলিয়াছুর রহমান জিহাদীর আগুন কি দিয়ে নিভাইবা? নদীর পাড় দিয়ে যখন আমি আমার ড্রাইভারকে বললাম, ওই দেখ আমার মা ওইখানে দাঁড়াইয়া বিদায় দিছিল।
কারে ডাকবো মামা বলে, কারে ডাকবি বাবা বলে, বাবা যাদের বেঁচে না, মা বাবার মতো চির বন্ধু এই জমিনে না, মায়ের মতো চিরবন্ধু এই জগতে। এই বছর দেখছো মেট্রিক পরীক্ষায় একটা ছেলে প্লাস পাইছে ময়মনসিংহ বাড়ি। এই ছেলেটা যখন পরীক্ষা দিতে যাবে ইংলিশ পরীক্ষা, ওই দিনকে ওর মাটা মারা যায় গো। আর মারে রাইখা পরীক্ষা দিতে যায় গো বাবা। এই ছেলেটা A plus, golden A plus পাইছে। রেজাল্ট কার্ডটা হাতে নিয়া মার কবরের কাছে দাঁড়ায় কাঁদে গো, ও মা, তুমি আমারে পরীক্ষার আগে কত পড়ার জন্য তাগিদ দিছো মা, আজকে তোমার মিজানুর রহমান, আজকে তোমার Mizanur Rahman golden A plus পাইছে, তুমি নাই গো মা, আমার এই রেজাল্ট আমি কারে দেখাবো মা? আল্লাহ, কত যুবক ভাই পরীক্ষার হলে যাইবার সময় মা অসুস্থ হয়ে যায়, কত যুবক কলেজে পড়াকালীন মা চলে যায় রে। যাদের মা নাই তুমি মাফ করে দিও আল্লাহ, এদের চোখের পানিগুলো কবুল করে নিও আল্লাহ, এদেরকে তুমি দু জাহানে ভালো রাখো, এই দুনিয়ায় সুখে শান্তিতে রাখো, আমার নবীরে একবার স্বপ্নে দেখাই দিও। দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা কান্দে, আহারে আমার মা আমার দেখা যাইতে পারে নাই রে ভাই, আমি ঠিকই দেখতে আসলাম আমার মায়ের, যে অবস্থায় আমি আমার মাকে কাফন পর অবস্থায় দেখলাম রে আমার ভাইরা। আমি রাত 12টার সময় পরের দিন আসলাম, আসিয়া দেখি আমার মা এরকম একটা কাফনের মধ্যে গায়ে দিয়ে আমার মা আমাদের মসজিদের কিনারায় পড়ে রয়েছে গো বাবা। কারে ডাকবো মা মা বলে। যুবক আমার আলেম ভাইরা, আমি জেহাদি কান্দি, তুমিও কাঁদো, তোমার মার কবর তো মাফ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিলাম। বিশ্বনবী নিজে কানতেন তার মার কবরের কাছে যাইয়া, তুমি কাঁদবা না কেন?
নবী বদরের যুদ্ধে যখন যায় তখন আমেনার কবরের পাশ দিয়ে যাইতে হয়। বাবা আমিও গেছিলাম। আমার নবী আমেনার কবরের কাছে পাও দুটো গাড়ি দিয়ে কইছিল, মারে 6 বছর বয়সে তোর এইখানে রেখে গেছি রে মা, তোর মুহাম্মদ আসছে মা ইসলামের কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। মা আজকে তুমি দুনিয়ায় নাই গো মা, তুমি দুনিয়ায় নাই। আল্লাহ দেখো কোন যুবক যেন মায়ের জন্য এখন কাঁদে, কোন যুবক যেন কোন দাড়ি পাকা বাবা এখন বাবার জন্য কাঁদে গো। রাসুলিয়ার দিকে তাকাও মালিক। আল্লাহ আল্লাহ দেখো চেয়ারম্যান পদপ্রার্থীও কান্দে, জানি না তার বাবা মা আছে কিনা, সভাপতিও কান্দে, আলেম ওলামাও কাঁদে। তোমার যদি ভালো লাগে, এই যে আমার ভাইরা গার্মেন্টসের শ্রমিক, কত সারাদিন কষ্ট করে আমার বাইরে বয়ে বয়ে কান্দে। হ্যাঁ যুবক, তুই যখন এখন চিল্লায় চিল্লায় কানবি, আল্লাহ কয়ে ডাক দিবি, আমি কোরআন হাতে নিয়ে বলছি রে ভাই, তোর আল্লাহ ডাকটার ভিতরে এত মধুমাখা থাকবে, আল্লাহ তোর আল্লাহ ডাকে রসুল এখনই তোর মা বাবারে মাফ করে দিবে। ভাই জোরে একটা আল্লাহরে আল্লাহ কয়ে একটা ডাক দে তো ভাই, দে ডাক দে, ডাক দে, দে ডাক দে, ডাক দে, ডাক দে ভাই, জোরে একটা ডাক দে, ডাক দে ভাই, জোরে ডাক দে। এই যে মাদ্রাসার তালিবুল ইলম গুলা যাদের মাথায় পাগড়ি দিয়া দিলাম, আমি ইলিয়াছুর রহমান জিহাদী যেদিন মাদ্রাসার থেকে আমার মাথায় পাগড়ি দেয় বাজান, তখন তো আমার মা মারা গেছে। তালবে ইলম বাবাজিরা সব ছাত্র ভাইরা পাগড়িটা নিয়ে মার কাছে দিছে, আমার তো মা নাই, আমি কার কাছে দিব? আমার মাথার পাগড়িটা খুলিয়া আমার আব্বার হাতে দিয়ে বলছিলাম, আব্বা আমি দেখছি আমার ছাত্র ভাইরা পাগড়ি দেওয়ার সময় তার মা বাবা মাদ্রাসায় গেছে, আমার ছেলে পাগড়ি নিবে, আমার তো মা নাই, এই জন্য তুমি যাও না। আমার বাবা কান্দে আর বলে, বাবা তোমার মাদ্রাসা দূরে বিদায় যাইতে পারি নাই, তুমি কষ্ট নিও না। আমি তখন বলছিলাম, আব্বা আমার দুঃখ নাই, তুমি শুধু আমার জন্য দোয়া কইরো। আমার বাবা তখন আমারে পাগড়ি সহ বুকের মধ্যে নিয়ে তিনটা চাপ দিয়ে বলছিল, আল্লাহ আমি ইলিয়াসকে টাকা পয়সা বাড়ি গাড়ি সব দিতে পারবো, দোয়াও দিতে পারবো, আমি ওর মারে আর ফিরাই দিতে পারবো না।
আল্লাহ আমার ডানি ভাবে আলেমুল আমার কান্দে, আমি জানি না কোন আলেম ভাইয়ের মা নাই গো। ও আমার আলেম ভাইরা, যখন আমরা মাদ্রাসায় হেফজখানায়, কিরাতখানায়, জামাতখানায় পড়তাম, আলেমে পড়তাম, দাখালে ফাজলে পড়তাম, যখন মা বাইচা ছিল গো, বৃহস্পতিবার হোস্টেল থেকে বাসায় গেলে মা
বাজান রে, মা মারিয়াম বারবার আজরাইলের কাছে হাত দুইটা জোর করে বলতেছে, আজরাইল রে, আমি আমার 14 বছরের ঈসা নবীরে বাজারে পাঠাইছি। আমি ভাই 14 বছরের মধ্যে কোনদিন ঈসার হাত থেকে কিছু খাইতে চাই নাই গো। আমারে মাত্র কয়েকটা মিনিট টাইম দেন, আমার ঈসা আসলে আপনি আমারে নিয়ে যায়েন। আমি আমার ঈসারে দুইটা কথা বলবো, ওর হাতের দুইটা ফল খাবো। কারণ এই জেরুজালেমের প্রত্যেকটা মানুষ আমি আর আমার সন্তানের দুশ্মন। আমার সন্তানকে তারা মেরে ফেলার জন্য বহুত ষড়যন্ত্র করে। শুধু দুইটা কথা বলবো, আমার ওই সময়টুকু আমার সময় দেন। আজরাইল বলে, মারিয়াম রে, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড টাইম দেওয়ার টাইম নাই গো মারিয়াম, আপনি তাড়াতাড়ি রেডি হন, সময় নাই। বাজান এখন তুমি কাঁদবা, তোমার মা যদি দেখো অসুস্থ, হসপিটালের বেডে মুমূর্ষু অবস্থায়, সকালবেলা যদি যাইয়া বলো লাসানিয়ার মালিক, তুমি যদি যাইয়া বলো মা আমি তোমার জাদু সন্তান রে মা, তোমার কিছু খাইতে চায় কিনা গো মা? মা যদি বলে তোর লাসানিয়া হোটেল থেকে দুইটা পরোটা তেল ছাড়া ভাইজা নিয়ে আসগো বাবা, একটু সবজি নিয়ে আসবি, অথবা 1 কেজি আঙ্গুর ফল, কালা আঙ্গুর ফল আনবি। ও বাজান, যদি তুমি মা ভক্ত হও, মোটর সাইকেল না পাইলে দৌড়াইয়া যাই মার জন্য তুমি ফল কিনে নিয়ে আসবা। কথা ঠিক না বেঠে? যেই ছেলেটা আমারে বাবা তোমাদের এই উদ্যোগে ওয়াজ হয়েছে, ছেলেটার নাম জানি কি? রাসেল। ওর বাবাটা 8 মাস আগে মারা গেছে। আর বুকটা ফারিয়ে দেখো, আর বাবার জন্য কত যন্ত্রণা।
ওর বাবাও আমার লাসানিয়া হোটেলে বসে আজকে বলে, জিহাদি সাহেব, আমার বাবা 2-3 দিন আইসিইউর মধ্যে ছিল, প্রতিদিন 90,000 1 লাখ করে আমি বিল দিছি, আমার কোনো দুঃখ নাই গো। এই বয়সে বাবা হারাইলাম, দুনিয়ায় আমার মতো বয়সের কত ছেলে আব্বা বলে ডাকে, আমি আব্বা বলে ডাক দিতে পারি না। আইসিইউর ভিতরে আর বাবা যদি বলতো রাসেল নেই, আমার একটু আপেল খাওয়া, ও মনে হয় ওর বেলাট বিক্রি করে হলো আর বাবার আশা পুরা করত। বাবা মারিয়াম তো তার সন্তান ঈসা বাজারের থেকে ফল আনতে গেছে গো বাবা, কত আশা, নবী ঈসা আমার জন্য ফল কিনে নিয়ে আসবে, আমি মা আরামে খাবো গো জাদু। কিন্তু বাজান আজরাইল একটা সেকেন্ড টাইম দিল না, মারিয়ামের জানটা কবজ করে একটা সাদা রুমাল দিয়ে মারিয়ামকে ঢেকে রেখে চলে গেল। এখন তুমি যদি মা ভক্ত হও, চিল্লাবার কানবা, আল্লাহর পয়গম্বর ঈসা ফল নিয়ে আসিয়া দেখি মা চাদর গাইতে ঘুমাই রয়েছে। মা এ সিরাজগঞ্জ শাহজাদপুরের বাইরে রে, সরপরজনার বাইরা, শুধু দিলটাকে নরম করে এখন চোখের পানিগুলো লেবুর রসের মতো ছেড়ে দিবা। হতে পারে এই মাহফিলটা তোমার আমার জীবনের শেষ মাহফিল। আগামীকালকে চারজনে কান্দে করে কবরে নিয়ে যেতে পারে। এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা রে, তোমার মতো কত যুবক শাহজাদপুর কলেজের দিকে তুমি রওনা দিছো, অটো গাড়িতে রওনা দিছো, অটো গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি কবরে চলে গেছো। কিবা হবে সঙ্গে তোমার কবরে, কিবা হবে সঙ্গে তোমার হাসুরে, কিবা হবে সঙ্গে তোমার মরণে।
আল্লাহ তুমি দেখো তোমার পাগল গুলার চোখ দিয়ে এখন লেবুর রসের মতো পানি পড়বে। হে সিরাজগঞ্জের যুবক, তুমি সিরাজগঞ্জের মানুষ, আমি গোপালগঞ্জের মানুষ। শুধু তুমি আমার কলিজার টুকরা ভাই, আমিও তোমার ভাই। কোন আলেমকে যদি জীবনে ভাই বানাইতে পারো, জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। শুধু দিলটাকে নরম করে মনকে বুঝায় বলা, মন রে, আগামী কালকে যদি আমার কবরের ডাক আইসা যায়, আমার কবরে কেউ যাইব না। এই যে গত এক সপ্তাহ আগে তোমরা দেখছো, একই কবরে বাবা 81 জন ফিলিস্তিনির যখন দাফন করা হয়, ওই ফ্যামিলিতে একই সদস্যের একই ফ্যামিলিতে 5টা লাশ ছিল। বাজান প্রথম বিবিরে শোয়াইছে, এরপরে বিবির সাথে তার বড় পোলা শোয়াইছে, এরপরে মেয়েটাকে মার পাশে শোয়াইয়া দিয়া মাত্র 2.5 বছরের বাচ্চাটা মার বুকের উপরে শোয়াইয়া যখন দাফন করে, এই লোকটা কান্দে আর বলে, দুনিয়ার মানুষ চাইয়া দেখো, আমার ফ্যামিলিতে গতকালকে সবাই ছিল, আজকে কেউ নাই। আমি দুনিয়ায় একা আসছিলাম, আজকে আমি একা হয়ে গেলাম। এ সিরাজগঞ্জের যুবক রে, তোমার চোখের পানি এখন মওলার আদালতে হাজির হয়ে যাবে। আমার মাহবুদের চোখে তোমার পানিগুলো এখন রেকর্ড হয়ে যাবে। তুমি মনকে বুঝে বলো, মন রে, আগামী বছর মাহফিল হবে, আমি থাকবো না। ফিলিস্তিনিরা বাজান গত এক মাস আগেও কত প্রফুল্লভাবে চলাফেরা করছে, আজকে তাদের দেশটা ধুধু বালুর চর হয়ে গেছে বাবা। গাজা উপত্যকায় একটা শহর আছে, কোনো বিল্ডিং বাকি নাই, সব বিল্ডিং গুলো ভেঙে ফেলেছে বোমা দিয়া। তারপরও তাদের ইমান কত শক্ত গো বাবা। বৃষ্টির মতো বোমাগুলো আসতাছে, তারপরও মুজাহিদরা রাস্তা খাইতেছে, রাস্তায় দাঁড়াইয়া তারা মৃত্যুকে আলিঙ্গন করে পকেটে নিয়ে ঘুরতেছে। আমার আলেম ভাইরাও তারা একমাত্র বাইতুল মুকাদ্দাসকে বাঁচাবার জন্য, আল্লাহর দ্বীনকে জমিনে টিকাবার জন্য, আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে যুবকরা প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনের যুবকরা 24টা ঘন্টা জান পকেটে নিয়ে ঘোরে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন।
যদি